হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Nafisa's vlog. আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? জানতে হলে ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে। আসলে ঘোরা, বেড়ানো, মজা করা, আনন্দ করা ব্যাপারটা এমনই না যেটা সবার সাথে ভালো লাগে না। ঘোরা ফেরা, বেড়ানো, আনন্দ করা ব্যাপারটা এমনই যে সবসময় যে নামি দামি রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে বা নামি দামি জায়গায় যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমার কাছে তো নেই। এই যে আমরা এখন যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। ওখানে আমরা স্কুটিতে তেল ভরছিলাম আর আমাদের বাকি ফ্রেন্ডসদের জন্য ওয়েট করছিলাম। নিজের মানসিক শান্তিকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হলো আসল ম্যাচিউরিটি। আর আমি এখন এটাকে খুব ভালোভাবে বুঝতে শিখে গেছি। এমন কোনো মানুষের সঙ্গে থাকা বা ঘোরা উচিত নয় যে নিজেকে বড় মনে করে, বাকি সবাইকে ছোট করে বা অপদস্থ করার চেষ্টা করে। আসলে মানুষ কিছুই পারে না, আল্লাহ পাক তাকে ক্ষণিকের ক্ষমতা দিয়ে রাখে। আমি মনে করি এটাই হলো আসল মূর্খতার পরিচয়। যে ধৈর্য ধরার মজা পেয়ে যায় না, তাকে তুমি ক্ষণিকের হারাতে পারবে, কিন্তু সে বরাবরই আল্লাহ পাকের খাতায় জিতেই থাকে। কথায় আছে না, আল্লাহ দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। এই যে ফুল দুটো ছুটে বেড়াচ্ছে, এইটাই আমার ধৈর্যের ফল। আমার অনেক কাছের রিলেটিভরা আমাকে বলে, তুমি আল্লাহ পাকের কাছে কিভাবে চেয়েছিলে, কেমনভাবে দোয়া করেছিলে যে আল্লাহ তোমার উপর এত সন্তুষ্ট হয়েছে। আল্লাহ পাক যখন খুশি হন তখন কন্যা সন্তান দান করেন, আর আল্লাহ পাক যখন যে ব্যক্তির উপর খুশি হন তখন তাকে পুত্র সন্তান দান করেন। তাহলে তুমি আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করলে যে আল্লাহ তোমার উপরে খুশি হয়ে তোমাকে দুটোই দান করেছেন? সত্যিই আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি। আমি ভাবি আমি আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া আদায় করি। আমি আমার জীবনে যা পেয়েছি আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে করতে আমার গোটা জীবন চলে গেলেও আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। মানুষ অনেক কিছু করার চেষ্টা করে, অনেক কিছু ভাবে, কিন্তু মানুষ ভুলে যায় <laughs> যে উত্তম পরিকল্পনাকারী মহান আল্লাহ। আচ্ছা, আপনজন মানে কি? আমি জানি আপনজন মানে নিজের লোক, তাই না? কিন্তু সব আপনজন আপনজন হয় না, এটা অনেকে বুঝেও বোঝার চেষ্টা করে না। অনেক আপনজন বিষধর সাপের থেকেও বিষাক্ত হয়।
তবে সেটা সময়ই বলে দেয়। আমার জীবনে আমার চাওয়া পাওয়ার অঙ্কটা অনেক ছোট। আমি কখনোই বিশাল কিছু চাই না। আমি কখনোই চাই না যে আমার স্বামী প্রচুর ধনী একজন মানুষ হোক। আমি চাই আল্লাহ পাক তাকে প্রচুর মনুষ্যত্ব দিক, আল্লাহ তাকে বিবেক বিবেচনা দিক। আর এটা চাই যে আল্লাহ তাকে মনের দিক থেকে প্রচুর ধনী বানাক। আমার কখনো বড় বড় রেস্টুরেন্টে খাওয়া লাগবে না, আমার কখনো বড় বড় জায়গায় ঘোরাও লাগবে না। আমি চাই আল্লাহ তাকে প্রচুর সম্মান আর মর্যাদা দিক, কারণ এই দুনিয়ায় সম্মান আর মর্যাদার থেকে দামি উপহার আর কিছুই হতে পারে না। তাহলে এতক্ষণে তোমরা আশা করছি বুঝেই গেলে যে কেমন মানুষের জন্য সময় বের করা উচিত। মেয়ে মানুষের জীবনে বিয়ে হচ্ছে লটারির মতো। লটারিতে যে ভালো পার্টনার পেয়ে যায় সে সারা জীবনের মতো উইন। এই বয়সে যদি শখের জিনিস না পাই তো বৃদ্ধকালে পেলেও সেটা মূল্যহীন হবে, কারণ শখ তো আর সারা জীবন থাকে না। আপনি ভাবছেন আপনার উপার্জনে পরিবার চলছে, তাই কখনো অহংকার করেন, কখনো খোঁচা দেন, অথচ হতে পারে পরিবারের মানুষের রিজিক আপনার মাধ্যমে আসছে। আপনার মাধ্যমে আসার কারণে আপনিও খাচ্ছেন। তাদের রিজিক শেষ হয়ে গেলে আপনিই অভাবে পড়ে যাবেন। যেখানে আল্লাহ পাক স্বয়ং রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, সেখানে কিছু মানুষমুখী ইবলিশ আছে যে আরেকজনের রিজিক আটকে দেওয়ার পরিকল্পনা করে। এটাকেও সময়ের হাতে ছেড়ে দিতে হয়, যাতে করে আল্লাহ তাকে ওই রিজিক তার মুখ থেকে একদিন কেড়ে নেয়। তাই বলবো, অতি বুদ্ধিমান মানুষের এইটুকু বোঝা উচিত যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে কিন্তু দেয় না। তাহলে চলো আজকের মতো টাটা।